Kolkata city of joy, কিন্তু এই কলকাতার ইমোশনই হচ্ছে ভিক্টোরিয়া। তাই কলকাতা ঘুরে দেখতে গেলে ভিক্টোরিয়া না ঘুরলে কিন্তু কলকাতা ঘোরাটাই অধরা থেকে যায়। এই ভিক্টোরিয়াতে আপনারা অনেকেই ঘুরে নিয়েছেন, অনেকে হয়তো আবারও ঘুরতে আসবেনও, কিন্তু এই ভিক্টোরিয়া কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়েছে। তাই জন্যই আজকে আবার ভিক্টোরিয়ায় এলাম আপনাদেরকে সমস্তটা ঘুরে দেখানোর জন্য। তাই নিতুর সাথে সারাদিনে সকলকে welcome, সঙ্গে থাকবেন। আর চলুন ভিক্টোরিয়াতে আপনারা কি করে আসবেন, আর আরও একটা ইনফরমেশন, ভিক্টোরিয়াতে কিন্তু নতুন করে একটা সাউন্ড অ্যান্ড লাইট শোর প্রোগ্রাম হচ্ছে, সেটাও আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তাই জন্য সঙ্গে থাকতে হবে। আর চলুন ভিক্টোরিয়াতে কি করে আসবেন সেটা আগে দেখে নিই, তারপরে বাকিটা গিয়ে কথা হবে। এখন আমি দাঁড়িয়ে আছি ময়দান মেট্রো স্টেশনের গেট নাম্বার ওয়ানের সামনে। আর ভিক্টোরিয়ায় আসতে গেলে সব থেকে কাছের মেট্রো স্টেশন কিন্তু ময়দান। তো গেট নাম্বার ওয়ান দিয়ে বেরিয়ে আমি সামনের দিকে হেঁটে যাব। এই ঘড়ি ধরে ধরুন পাঁচ মিনিট মতো। আপনারা চাইলে কিন্তু বাসেও আসতে পারেন। আমরা কিন্তু সোজা যাচ্ছি, সোজাই কিন্তু হেঁটে যেতে হবে ময়দান থেকে বেরিয়ে, গেট নাম্বার ওয়ান দিয়ে বেরিয়ে সোজা খানিকটা হেঁটে যাব। একটু হেঁটে গেলে ডান দিকে প্রথমে ইলিয়াড পার্ক পড়বে, আমি দেখাচ্ছি আপনাদেরকে ইলিয়াড পার্ক। ইলিয়াড পার্কটাকে ক্রস করে তারপরে আরও সামনের দিকে যেতে হবে। এই যে সামনে যে পার্কটা রয়েছে এটা হচ্ছে ইলিয়াড পার্ক। এখানে যেতেও কিন্তু কোনো রকম এন্ট্রি ফ্রি লাগে না, এটা কিন্তু টোটালি ফ্রি অফ কস্ট। এটা ক্রস করে আরও সামনের দিকে এগিয়ে যেতে হবে। সামনেই যে আসার পর এরকম একটা ক্রসিং পড়বে, ক্রসিংয়ের থেকে কিন্তু এবার আমাদেরকে রাস্তাটাকে ক্রস করতে হবে। সামনে দেখুন লেখাই আছে ভিক্টোরিয়া মেমোরিয়াল বলে, আর উল্টো দিকে রয়েছে প্ল্যাটোরিয়াম। ওই যে সামনে যে সাদা রঙের বিল্ডিংটা ওটা হচ্ছে প্ল্যাটোরিয়াম, কিন্তু আমরা যাব এদিকে। সিগন্যালটা ক্রস করে এবার ডান দিকে মোড় নিতে হবে।
এই যে যে ব্যারিকেডের ভেতরে যে গার্ডেনটা দেখছেন, এটা কিন্তু পুরো ভিক্টোরিয়া এখান থেকে স্টার্ট হয়ে গেল। এবার একদম সামনে একদম সোজা চলে যেতে হবে, সোজা গেলে পড়বে টিকিট কাউন্টার। আপনাদের কাছে আমি ভিক্টোরিয়াতে এসেছি, আমি দুটো জিনিস দেখাবো। একটা হচ্ছে ভিক্টোরিয়ার যে মেন যে ভিক্টোরিয়ার ভেতরে কী কী আছে মিউজিয়ামে সবটা শেয়ার করব। তার সাথে ভিক্টোরিয়াতে যে নতুন করে একটা লাইট আর সাউন্ড শো শুরু হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তা ভিডিও কেমন লেগেছে সেটা কিন্তু আপনাদেরকে কমেন্ট করে জানাতে হবে। সামনেই কিন্তু টিকিট কাউন্টার রয়েছে, চলুন টিকিট কাউন্টার থেকে আগে টিকিটটা কাটি আর আপনাদেরকে টিকিটের প্রাইসগুলো বলে দিই। এই যে সামনে এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিতে হবে।
আমি টিকিট কেটে নিয়েছি আর আমার টিকিট মূল্য পড়েছে পঞ্চাশ টাকা। তবে আপনারা টিকিট মূল্য তো দেখেই নিলেন, তাও একবার আপনাদেরকে ডিটেলস আমি বলে দিচ্ছি। ভিক্টোরিয়ার বাগান ঘুরে দেখার জন্য টিকিট পড়বে তিরিশ টাকা। আর ভেতরে মানে মিউজিয়ামের ভেতরে যদি ঢোকেন তাহলে তার জন্য টিকিট লাগবে পঞ্চাশ টাকা, যে টিকিটটা আমি নিয়েছি। আর এটা কিন্তু শুধুমাত্র ভারতীয় নাগরিকদের জন্য, বিদেশিদের জন্য আলাদা আলাদা রকম টিকিট মূল্য রয়েছে। যেমন ধরুন ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, এই দেশের নাগরিকদের জন্য টিকিট মূল্য রয়েছে একশো টাকা। বাদবাকি অন্যান্য দেশের জন্য টিকিট প্রাইস রয়েছে পাঁচশো টাকা। এছাড়াও যারা বিদেশি আছেন তাদের জন্য কিন্তু পাসপোর্ট দেখানোটা বাধ্যতামূলক। তবে চলুন এবার এন্ট্রি করা যাক ভেতরে। আর যদি কোনো স্কুল স্টুডেন্ট আসে তাহলে স্কুল ইউনিফর্মে আসলে পারে তাদের টোটালি ফ্রি। এছাড়াও যারা আর্মিতে রয়েছে তারাও যদি ইউনিফর্মে আসে তাহলেও কিন্তু কোনো টিকিট মূল্য তাদের দিতে হবে না। এখানে আরও কিছু নিষেধাজ্ঞা দেখলাম যে পালিত পশু এখানে পুরোপুরিভাবে নিয়ে আসা নিষিদ্ধ। এছাড়াও ভিক্টোরিয়াতে যে ড্রোন ক্যামেরাগুলো থাকে সেগুলোও কিন্তু অ্যালাউ নেই। যদিও আমরা ভিক্টোরিয়াতে অনেক ড্রোন ক্যামেরার অনেক ফুটেজ দেখে থাকি, সেক্ষেত্রে সেগুলো স্পেশাল কোনো পারমিশন করাতে হয়।
আর ভিক্টোরিয়াতে ঢোকার আগেই দু সাইডে এরকম বড় বড় দুটি জলাশয় রয়েছে, আর চারিদিকে পুরো সবুজে ঘেরা, আর এত সুন্দর পরিবেশ। আর আমি জানি না কেন ভিক্টোরিয়াতে আমি যতবারই আসি ততবারই এরকম ভিড় দেখতে পাই। ভিক্টোরিয়াটা অনেক দিনের পুরনো হলে হবে কি, মানুষের কাছে এটা একটা ইমোশন। সত্যি কথাই তাই, কলকাতার হৃদয় বলা যায় ভিক্টোরিয়ায়। কলকাতা ঘুরতে এসে ভিক্টোরিয়া না ঘুরলে পুরোটা অধুরাই থেকে যাবে। আর এই এত বড় বিল্ডিংটা গোটাটাই কিন্তু শ্বেতপাথরের তৈরি। সবাই এটাকে কলকাতার তাজমহলও বলে। তবে এবার আমি একটু এদিক ওদিক ঘুরে একটু ছবি তুলে নিই, কারণ সবাই এখানে দাঁড়িয়ে বেশ সুন্দর সুন্দর ছবি তুলছিল, তাই আমিও দাঁড়িয়ে গেলাম। চলুন যাই, এবার ভেতরে ঢুকবো। ভেতরে ঢুকতে গিয়ে দেখলাম এই কাকুটা এখানে কাজ করছে। মানে এক কথায় ভিক্টোরিয়াতে সারা বছরই মেনটেন্যান্সের কাজ চলতেই থাকে। কারণ আমি আমার লাইফে যতবার ভিক্টোরিয়াতে এসেছি ততবারই কিছু না কিছু পরিবর্তন দেখেছি। জানি না এবার ভেতরে কি পরিবর্তন দেখব। প্রথম যখন ভিক্টোরিয়ায় এসেছিলাম তখন ভেতরে সব কিছু রানী ভিক্টোরিয়ার ছিল। তারপরেও বেশ কয়েকবার এসেছি, রানী ভিক্টোরিয়ার জিনিসপত্রই দেখতে পেয়েছি। তারপরেই একবার হঠাৎ করে এসে আমি তো পুরো থ, দেখলাম সমস্তটাই চেঞ্জ হয়ে গেছে, কিছুই নেই ভেতরে। প্রথমেই ঢুকলাম, সিকিউরিটি চেকিং হওয়ার পরে এদিকে দেখলাম মীরার একটা স্ট্যাচু বানানো রয়েছে। আর এই যে লক করা রয়েছে এই গ্যালারিটা বন্ধ রয়েছে। এর আগে যখন এসেছিলাম এই গ্যালারিটাও খোলা ছিল। আর এখানে আসলে পরে আপনারা স্বাধীনতার আগের অনেক কিছু দেখতে পাবেন, যদিও এগুলো আগে কিছুই ছিল না, এগুলো নতুন করে তৈরি করা হয়েছে। ভিক্টোরিয়া মহলটা কিন্তু দারুণ দেখতে। এবার চলুন, প্রথমে ঢুকেই তো বাঁদিকটা দেখে নিলাম, এবার যাব ডান দিকে। নিচে যে সমস্ত ছবিগুলো রয়েছে এগুলো কিন্তু সমস্তটাই স্বাধীনতার আগেকার কিছু কিছু ছবি। এখানেও একজন ব্রিটিশ সাহেবকে স্ট্যাচু করে রাখা হয়েছে। আর এখানটায় কিন্তু দেয়া রয়েছে, মানে যারা ভিক্টোরিয়াতে এসে গাইড নিতে চান তারা দশটার সময় এসে বাইরে যোগাযোগ করতে হবে। আর ঢুকতেই বাঁ হাতে একটা বন্দুক দেখলাম, আর ডান দিকে রয়েছে এই রকম পোশাক।
পোশাকটা কিন্তু দেখতে বেশ ভালোই ছিল। যাকগে, গ্যালারিতে ঢুকে পড়েছি। ভিক্টোরিয়াতে আসলে পারে আপনারা যদি কোনো ফেস্টিভ্যালের সময় আসেন, দেখবেন অনেক কিছু চেঞ্জ হয়েছে। আজকে আমার ভিডিওর মারফতে আপনারা যা যা দেখতে পাচ্ছেন, আপনারা পরবর্তীতে আসলেও যে তাই তাই দেখতে পাবেন এমনটা কোনো মানে নেই। কারণ আমি যতবারই ভিক্টোরিয়াতে আসি দেখতেই থাকি কিছু না কিছু চেঞ্জ তো হয়েইছে। যেমন এবার এসে দেখলাম বাঁদিকের গ্যালারিটা বন্ধ রয়েছে, কিন্তু এর আগে এসে দেখেছিলাম ওদিকের গ্যালারিটাও খোলা ছিল। আর এখানে ভিক্টোরিয়ার একটা মডেল বানিয়ে রাখা ছিল। তার পাশেই ছিল বিশাল বড় একটা অয়েল পেন্টিং। এর আগে আমি এত বড় পেন্টিং কখনোই দেখিনি। আর তার পাশেই ছিল সুন্দর একটা জাহাজের মডেল, সেই আগেকার দিনের জাহাজের মডেল। তার পাশেও একটা পুরনো দিনের পিয়ানো রাখা ছিল। আর দুদিকের দেয়ালে এরকম বড় বড় দুটি অয়েল পেন্টিং ছিল। চলুন বাকি মিউজিয়ামটা আপনাদেরকে ঘুরে দেখাই। আজকে যেহেতু সানডে ছিল সেই জন্য ভিড়টাও কিন্তু দেখার মতো ছিল। আমি ভিক্টোরিয়াতে যতবারই আসি কম বেশি ততবারই ভিড় দেখতে পাই, তবে আজকে যেন একটু বেশি ভিড় ছিল। এইবার যেখানে আসলাম এখানে মাঝখানে যে স্ট্যাচুটা রয়েছে ওটাই হচ্ছেন রানী ভিক্টোরিয়া। তবে ওপরটা একবার আগে আপনাদেরকে দেখাই। দেখুন কি অপূর্ব কারুকার্য। এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটি তৈরি করা হয়েছিল রানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে, কিন্তু অনেকেই বলে যে এটা নাকি তাজমহলের আদলে তৈরি হয়েছে। তো আমি তো এর আগে কখনো তাজমহল দেখিনি। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা যদি কেউ তাজমহল দেখে থাকেন আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর এই যে যে স্তম্ভটি দেখছেন এটাই হচ্ছে রানী ভিক্টোরিয়ার স্তম্ভ। আর এই স্তম্ভটা কিন্তু পুরোটাই ব্রোঞ্জের তৈরি। তবে রানী ভিক্টোরিয়ার নিচে বাচ্চা ভিক্টোরিয়াকে দেখে কিন্তু আমার বেশ ভালো লাগলো। চলুন এবার বাকিটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন একটা বাঘের মুখ করা, এটা কিন্তু পুরোটাই রূপোর তৈরি। এরপরেই রাখা ছিল এরকম হাতিয়ার, তলোয়ার ছিল, ফালা ছিল।
তার পাশে রাখা ছিল এইরকম একখানা চেয়ার। চেয়ারটা কিন্তু দেখতে দারুণ ছিল। আমি এরকম চেয়ার অনেক জায়গাতে দেখেছি, বিশেষ করে দেখা যায় সিরাজউদ্দৌলার হাজারদুয়ারিতে গেলে। আর দেয়ালে যে লেখাটি দেখছেন এটা হচ্ছে মহারানী ভিক্টোরিয়ার একটি ঘোষণাপত্র। আর এটি হিন্দি, ইংলিশ, বাংলা সবটাতেই লেখা আছে, আমি শুধু বাংলাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরেই চোখে পড়লো এরকম বড় বড় বন্দুকগুলো, যা দিয়ে একসময় যুদ্ধ করা হয়েছে। তারপরে রাখা ছিল এরকম তরোয়াল। তার পাশে ছিল এই জিনিসটা কিন্তু দারুণ, মানে সেই সময়কার কামান। দুদিকে দুটো কামান রয়েছে। আমি কিন্তু এখন রয়েছি লাস্ট কক্ষে, মানে প্রথমে ছিল একটা কক্ষ, তারপরে রানী ভিক্টোরিয়ার একটি কক্ষ, তারপরে লাস্ট স্টেজ মানে পেছন দিকে যে কক্ষটা রয়েছে সেটা। এখানেও কিন্তু রয়েছে বাঁদিকে একটি মিউজিয়াম। চলুন বাঁদিকটায় ঢোকা যাক। ঢোকার মুখে আরও একটা অন্যরকম স্টাইলের কামান দেখতে পেলাম। এটা মূলত একটা আর্ট গ্যালারি। এখানে রয়েছে বিভিন্ন ছবি। এই ছবিগুলোর মধ্যেই লুকিয়ে রয়েছে কত কত ইতিহাস। এই ছবিগুলোকে দেখলেই মনে পড়ে যায় ছোটোবেলায় বইয়ের পাতায় পড়া সেই সমস্ত ইতিহাসের কথা। তবে এই ভিক্টোরিয়াটি প্রতিষ্ঠা করেছিলেন লর্ড কার্জন। তিনি উনিশশো ছয় সালের চৌঠা জানুয়ারি এই ভিক্টোরিয়ার ভিত্তি স্থাপন করেছিলেন কলকাতার এই গড়ের মাঠে। আর এই যে ভিক্টোরিয়ার যা যাবতীয় নকশাটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ব্রিটিশদের দ্বারাই স্থাপিত হয়েছিল। স্যার উইলিয়াম এনারসন এটি স্থাপিত করেছিলেন। আর এই যে গোটা বিশাল আকার ভিক্টোরিয়া মহলটা দেখতে পাচ্ছেন, এই ভিক্টোরিয়ার দৈর্ঘ্য হচ্ছে একশো তিন মিটার, প্রস্থ ঊনসত্তর মিটার আর এটার উচ্চতা ছাপ্পান্ন মিটার। এই আর্ট গ্যালারিটাও কিন্তু বেশ অনেকটাই বড়।
তবে আমি ক্যামেরার মারফতে আপনাদেরকে কতটা দেখাতে পারছি জানি না, তবে আমি বলবো যারাই কলকাতায় আসছেন একবার হলেও ভিক্টোরিয়াটি ঘুরে যাবেন। তবে আমি এটুকু আপনাদেরকে বলতে পারি, আজকে আপনারা যারা আমার এই ক্যামেরার মারফতে ভিক্টোরিয়াটি দেখছেন তারা আগামীতে ভিক্টোরিয়া ঘুরতে আসলে এমনটাই যে চিত্র আপনারা দেখতে পাবেন এমনটা নাও হতে পারে, কারণ ভিক্টোরিয়াতে সবসময়ই কিছু না কিছু পরিবর্তন হয়। কারণ আমি কয়েক মাস আগে যখন মাকে নিয়ে এসেছিলাম তখন আমি একরকম দেখেছিলাম, আজকে আবার কিছু কিছু জায়গায় কিছু কিছু পরিবর্তন দেখলাম। তো এরকমই কিছু না কিছু কাজ ভিক্টোরিয়াতে চলতেই থাকে। এবার চলুন একদম বাইরে বেরিয়ে যাব, তবে না একদম বাইরে মানে বাগানের দিকে নয়, এবার যাব ওপরে। এই যে পাশ দিয়ে যে সিঁড়িটা চলে গেছে এটা দিয়ে ওপরে উঠব। উপরে অনেক কিছু রয়েছে। আমাদের ভারত স্বাধীনের জন্য যে সমস্ত বীরেরা ছিলেন তাদেরই কিছু জিনিসপত্র এখানটায় রয়েছে। আমার প্রথম অভিজ্ঞতায় ভিক্টোরিয়ার ওপরে ওঠা যেত না, মানে টোটালটাই নিষিদ্ধ ছিল। ঢুকেই এরকম একটা গ্যালারি দেখতে পেলাম, যেখানে এরকম একটা ভিডিও চলছিল।
এই অবসরে ভারতীয় জাতীয় কংগ্রেস ব্রিটিশ রেজিমেন্ট এশীয় সংঘের সাহায্যে বিক্ষোভ এবং বিদ্রোহের মাধ্যমে ঔপনিবেশিক শাসক ও তাদের।
আর এই ভিডিওটা সবসময় হতেই থাকে। ওপরতলাতেও রয়েছে তিনটি কক্ষ, আর চারিদিকে দেয়াল জুড়ে রয়েছে স্বাধীনতার সেই সমস্ত কথা। আর সামনে এই যে আপনি যে আয়নাটা দেখতে পাচ্ছেন, এই আয়নাটা একটু অন্যরকম। মাঝখানে যে মানুষের মূর্তিটা করা রয়েছে সেখানে যদি আপনি আপনার মুখটা দেন তাহলে একটু অদ্ভুত জিনিস আপনি দেখতে পাবেন। তবে সেটা দেখতে হলে আর জানতে হলে আপনাকে তো একবার ভিক্টোরিয়াতে আসতেই হবে। এবার চলে এলাম দ্বিতীয় কক্ষতে। দ্বিতীয় কক্ষতেও রয়েছে সেই সমস্ত পুরনো দিনের অনেক কথা, যেমন এখানটায় ছিল অনুশীলন সমিতি, তারপরে আরও অনেক কিছু, সেই সময়কার খবরের কাগজ।
আর এই কক্ষর ভেতরেও কিন্তু এরকম একটা ভিডিও গ্যালারি করা ছিল। এরপরে চলুন আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই। আগেকার দিনে কত রকমের রিভলভার ছিল তারই কিছু নমুনা এখানটায় রয়েছে। আর সামনে সারি দিয়ে রয়েছে ওগুলো হচ্ছে রিভলভারের গুলি। আর এই বাক্সটার ভেতরে ছিল বোমা। সত্যি কথা বলতে আমি বোমা এর আগে কখনো চোখে দেখিনি। আর এদিকে ছিল রাইফেল, তারপরে ছিল পিস্তল। তবে সবথেকে এই বাচ্চা পিস্তলটা আমার দারুণ লেগেছে। আর এই ছবিটা হচ্ছে কলকাতার রাইটার্স বিল্ডিংয়ের। চলুন এবার পরবর্তী কক্ষে যাই। প্রতিটি কক্ষেই এরকম একটা লাইট শোর ব্যবস্থা করা রয়েছে। এরপর চলুন বাকিটাও আপনাদেরকে ঘুরে দেখাই। এবার এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়েই বাঁদিকে আরও একটা জিনিস চোখে পড়ল। স্বাধীনতার আগে দেশের পতাকা কেমন ছিল সেটাই দেখার জন্য চলে এলাম। এরপরে ছিল আজাদ হিন্দ বাহিনীর সেই পতাকা, যেটার লিডার ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আর এখানে রয়েছে সেই সময়কার কিছু মহিলা বিপ্লবীদের ছবি। দেশের জন্য মহিলারাও কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করে গেছেন। তারপরেই এসেছে এই পতাকাটি। সেই সময়কার নিউজ পেপার।
চলুন, গ্যালারি ঘোরা মোটামুটি কমপ্লিট, এবার বাইরে যাব। বাইরে গিয়েও অনেক কিছু দেখানোর আছে, সঙ্গে থাকুন, আশা করি ভালোই লাগবে। ওপরতলার থেকে ভিক্টোরিয়ার নিচের দিকটা কেমন দেখতে ছিল চলুন একবার দেখে নিই। দেখুন কতটা অপূর্ব লাগছে। চলুন এবার নিচে গিয়ে আপনাদেরকে আমি ভিক্টোরিয়ার বিকেলের ভিউটা দেখাবো, কারণ ঘুরতে ঘুরতে অলরেডি বিকেল হয়ে গেছে। চলুন আপনাদেরকে আগে বলে দিই মিউজিয়াম কখন খোলা থাকে আর কখন বন্ধ থাকে। মিউজিয়ামটি খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত, আর বাগান খোলা থাকে সকাল সাড়ে পাঁচটার থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। আর সোমবার দিন কিন্তু এই ভিক্টোরিয়ার মিউজিয়ামটি বন্ধ থাকে, আর টিকিট কাউন্টার খোলা থাকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। ভিক্টোরিয়াতে ছোট বড় মিলে মোট চারটি জলাশয় রয়েছে। বড় বড় তিনটি জলাশয় রয়েছে, সামনের দিকে দুটো, আর এই পেছনের দিকেও আরও একটি রয়েছে। চলুন সবটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এছাড়াও ভিক্টোরিয়াতে কিন্তু নতুন করে একটা লাইট অ্যান্ড সাউন্ড শো শুরু হয়েছে, সেটা আমি তো ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলেছি। কিন্তু একটা ভিডিওর মধ্যে অত বড় লাইট অ্যান্ড সাউন্ড শো যদি দিতে যাই তাহলে অনেকটাই প্রবলেম হবে, সেই কারণে সেই ভিডিওটা আমি নেক্সট পার্টে আপনাদেরকে শেয়ার করব। আর এটি হচ্ছে ভিক্টোরিয়ার পেছন দিকটা। আর ভিক্টোরিয়ার চূড়ার উপরে যে পরীর মতো স্ট্যাচুটা দেখতে পাচ্ছেন, ওটা নাকি একসময় হাওয়াতে ঘুরতো, এখন আর ঘুরে কিনা ঠিক বলতে পারবো না, কারণ আমি কখনো ঘুরতে দেখিনি। আর এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এখানেই হচ্ছে লাইট আর সাউন্ড শোটা হয়। সেটার সময়সীমা কখন হবে, কখন শুরু হবে সেটা সব বলে দেব। আর ওই যে চেয়ারগুলো রয়েছে, ওখানেই চেয়ার দিয়ে বসে লাইট অ্যান্ড সাউন্ড শোটাকে দেখতে হয়, সেটাও কিন্তু অপূর্ব সুন্দর। আর সেটা দেখার জন্য আপনাদেরকে সঙ্গে থাকতে হবে। তো বন্ধুরা, নিতুর সাথে সারাদিনে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল ঘুরে দেখতে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন।
তো চলুন এখন আমাদেরকে বেরিয়ে যেতে হবে, কারণ লাইট অ্যান্ড সাউন্ড শোর জন্য টিকিট কাটতে হবে। আরও একটা ইনফরমেশন আপনাদেরকে এখানেই আমি বলে দিচ্ছি, যারা ভিক্টোরিয়ার ভেতরের মিউজিয়াম বা গার্ডেন ঘুরতে আসছেন তারা কিন্তু একসাথে লাইট অ্যান্ড সাউন্ড শোর টিকিট কাটতে পারবেন না, কারণ লাইট অ্যান্ড সাউন্ড শোর টিকিট সামনের যে গেট থেকে আমরা টিকিট কাটি সেখান থেকে কাটা হয় না। ভিক্টোরিয়াতে ইস্ট গেট দিয়ে লাইট অ্যান্ড সাউন্ড শোর টিকিট কেটে এখান দিয়ে এন্ট্রি করতে হবে। তাই আমি এখন এই ইস্ট গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর এখন ঘড়িতে সময় বিকেল পাঁচটা। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে খুব তাড়াতাড়ি। নেক্সট পার্ট আসবে খুব তাড়াতাড়ি, ততক্ষণ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।